প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, শিক্ষা নীড় কোচিং সেন্টারের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমরা ইংরেজি পড়তে, রিডিং পড়তে গিয়ে কনফিউশনে পড়ে যাই, উচ্চারণগত সমস্যাগুলো। যেমন সি এর উচ্চারণ কখন ক হবে, কখন দন্তস্ব হবে, আমরা এটা ম্যাক্সিমাম স্টুডেন্টে জানি না। এখন দেখো, সি এর পর I, E, Y থাকলে সি এর উচ্চারণ দন্তস্ব হয়, বাকি ক্ষেত্রে ক হয়। এক্সাম্পল দেখো, এক্সাম্পল সি এর পর আমরা আই দেখবো, C I R C U M S T A N C E, circumstance. দেখো তোমরা সি এর পর আই আছে, এখানে আমরা দন্তস্ব উচ্চারণ করলাম। এবার আরো দেখো, আমরা যে পরিচিত একটা ওয়ার্ড কথা বলি, সেঞ্চুরি। সেঞ্চুরি, এই যে এটা দেখো আমি লিখছি সেঞ্চুরি। এবার ওয়াই আছে, এই ওয়াই এর উচ্চারণ দেখো C Y S A N, cyan. তাহলে সব ক্ষেত্রে আমরা কি দেখলাম, সির পর আই আছে, ই আছে, ওয়াই আছে, তখন উচ্চারণগুলো আমাদের দন্তস্ব বলতে হয়, আর বাকি ক্ষেত্রে ক বলতে হয়। কিভাবে ক বলতে হয় দেখো, C A L M, calm,
উনি দিয়েছেন, দিয়েছেন,
clean.
উনি দিয়েছেন, উনি দিয়েছেন।
এই দেখো কি বললাম, সি এর পর দেখো আই নাই, ই নাই, ওয়াই নাই, তখন আমার সি এর উচ্চারণটা হয়ে গেল ক। সি এর উচ্চারণটা আমাদের কি ক উচ্চারণ হয়ে গেল। তাহলে এখানে তোমাদের একটা জিনিস হয়তো বা কনফিউশনে আছো, এটা স্যার কাম না বলে কাম বললো কেন? এটা জানতে হলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে।